আন্দোলন চলছে। হ্যাঁ, আরজিকর মেডিকেল কলেজে যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু সারা বিশ্ব জুড়ে কিন্তু আন্দোলন চলছে। তাই এই আন্দোলন আজ কারোরই একার নয়। নমস্কার, Bong_Creator_Mitsha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই ছোট একটি ভিডিও বানাতে চাইছি, কারণ কিছু মানুষ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মুহূর্তে এসে বলছেন যে এই আন্দোলন আমাদের। তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিও। প্রথমেই বলি, এই আন্দোলন কারোর একার নয়। এই আন্দোলন একটি মেয়ে কাজের জায়গায় কাজ করতে গিয়ে ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়ে মৃত্যুবরণ করতে হয়েছে তাকে। মৃত্যুবরণ মানে তাকে মেরে ফেলা হয়েছে, পৃথিবী থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ হিসাবে অনেক কিছুই উঠে আসছে, তার মধ্যে কিন্তু দুর্নীতি একটা বড় কারণ হিসাবে উঠে আসছে। আর এই দুর্নীতি কিন্তু একদিনের নয়। আমরা এই Bangla য় যারা বসবাস করছি তারা কিন্তু দীর্ঘদিন ধরে দশ বারো বছর তেরো বছর ধরে দেখছি ক্রমাগত দুর্নীতির পর দুর্নীতি, দুর্নীতির পর দুর্নীতি ঘটেই চলেছে। যেই এর প্রতিবাদ করছে তারই কিন্তু কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হচ্ছে। দুর্নীতি কি আগে ঘটতো না? হ্যাঁ, আগেও ঘটতো, কিন্তু এরকম ব্যাপক হারে কখনো দেখিনি। যাই হোক, এই দুর্নীতির কারণেই বদল হয়েছে, কিন্তু আমরা কখনোই চাইনি এই রকম পাহাড় আকারের দুর্নীতি আমরা দেখতে পাবো। নিশ্চয়ই আবার বদল চাই আমরা। যারা বলছেন এই আন্দোলন আপনাদের একার, কোনো রাজনৈতিক দল এর মধ্যে যেন না যায়, অবশ্যই তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আন্দোলন নয় ঠিকই, জনগণও রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কিন্তু আপনাদের সাথে সাথ দিচ্ছেন না। প্রথমেই বলি, আপনাদের আন্দোলনে কিন্তু অনেক মুখ দেখা গেছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বা নেত্রী। আপনারা যদি রাজনৈতিক নিরপেক্ষভাবে আন্দোলন করছেন তাহলে তাদের মুখ কেন তাদের আপনাদের আন্দোলনে দেখা গেল? এটা একটা প্রশ্ন। কিন্তু আমি চাই না কেউ এই আন্দোলন থেকে বাইরে থাকুক, প্রত্যেকে থাকুক এই আন্দোলনে। প্রথমে বলি, যেদিন অভয়ার দেহ নিয়ে পুলিশ বেরিয়ে যাচ্ছিল সেদিন গাড়ির সামনে যাকে প্রথমেই দেখা গেছিল সে হচ্ছে এসএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আর যাদের দেখা গেছিল ডক্টর সুবর্ণ গোস্বামী, তার রাজনৈতিক কোনো পরিচয় জানা নেই। আর যাদের দেখা গেছিল Sajal Ghosh, Agnimitra Pal, কৌস্তুভ বাগচী, এরাও BJP র নেতা বা নেত্রী।
আর এদের কারণেই কিন্তু সাধারণ মানুষ সেদিনকার ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি জানতে পেরেছে, নাহলে কিন্তু পুরোটাই ধামাচাপা পড়ে যেত, কারোর নজরে কিন্তু কিছুই আসতো না। আপনারা যেই ক্ষুদ্রতম আন্দোলন নিয়ে বসেছিলেন ওই আন্দোলনেই কিন্তু সীমাবদ্ধ থাকত, আর আপনারা হয়তো এর বাইরে কখনোই আর বেরোতেই পারতেন না। তাহলে পথ কারা দেখালো? এই রাজনৈতিক নেতা নেত্রীরাই কিন্তু পথ দেখালো। তাই না, রাজনৈতিক নেতা নেত্রীদের একেবারে অচ্ছুত মনে করাটা কিন্তু মোটেই সমীচীন হচ্ছে না। তারপর বলি, যেদিন রাত দখলের ডাক ডাক দেওয়া হয়েছিল সেদিন কিন্তু আপনারা কেউ ছিলেন না এই আন্দোলনে। যারা বলছেন এই আন্দোলন আপনাদের, একেবারে সাধারণ মানুষের পক্ষ থেকে কিন্তু এই রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। যেমন ধরুন প্রেসিডেন্সি কলেজ, এদের কেউ ডক্টর নয়, এই কলেজ থেকে কিন্তু রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। সাথ দিয়েছিল Jadavpur University, যাদবপুরের লোকজন, যাদবপুরের বাসিন্দারা। তারপর আস্তে আস্তে ছড়িয়ে পড়লো সারা পশ্চিমবঙ্গে, এরপর ভারতবর্ষে এবং বিশ্বে। তাহলে কিন্তু আন্দোলনের প্রথম মুভমেন্টেই ছিল সাধারণ মানুষের পক্ষ থেকে। তাহলে আজকে আপনারা কোন ভিত্তিতে বলছেন এই আন্দোলন আপনাদের? একটি মৃত্যু কখনো একার হতে পারে? হ্যাঁ, পরিবারটির একার, কিন্তু তার বাইরে যারা আছি আমরা, কারোর কিন্তু এই আন্দোলন একার নয়, কারোর কোনো স্বার্থ নেই এই আন্দোলনে। নিঃস্বার্থভাবে প্রত্যেকে কিন্তু রাস্তায় আজকে বেরিয়েছেন, কোনো স্বার্থ নেই। স্বার্থ একটাই, যাতে একটি সুস্থ সমাজ দান করা যায় ভবিষ্যৎ প্রজন্মকে। তাই আজকে কিন্তু আপনারা হাস্যকর কথাবার্তা একেবারেই বলবেন না। এরকম বলতে থাকলে সাধারণ মানুষ কিন্তু আপনাদের পাশ থেকে সরে যাবে। সাধারণ মানুষ পাশে না থাকলে আপনারা কিন্তু এই আন্দোলন করতে পারতেন না। তারপর ছাত্র সমাজ, যেটা নবান্ন অভিযানের ডাক দেওয়া দেওয়া হয়েছিল যেই ছাত্র সমাজ থেকে, সেখানে কে কোন রাজনৈতিক দলের সাথে আছে আমার জানার দরকার নেই, কিন্তু সেটাও কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে হয়েছিল। আপনারা কিন্তু তাতে সাথ দেননি। কারণ যার পদত্যাগ সবার আগে চাওয়া উচিত, আপনারা তার পদত্যাগ চাননি বা চান না। আর এখানেই কিন্তু আপনাদের নিরপেক্ষতা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠে যাচ্ছে। যাদের পদত্যাগ চাইলেন তারা কি কেউ কখনো নিজের বুদ্ধিতে প্রমাণ লোপাটের কাজ করতে পারেন? কখনো এটা হতে পারে? প্রত্যেকেই একটা নির্দিষ্ট পজিশানে আছেন, নিজ নির্দিষ্ট পদে আছেন, তারা কখনো কিন্তু নিজের বুদ্ধিতে কোনো প্রমাণ লোপাটের কাজ, এই ধরনের ঘৃণ্য জঘন্যতম অপরাধের প্রমাণ লোপাটের কাজ কিন্তু নিজের বুদ্ধিতে করতে পারেন না। নির্দেশ কিন্তু ওপরতলা থেকে এসেছিল। তাহলে আপনারা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ কেন চাইছেন না?
এখানেই নিরপেক্ষতা নিয়ে যথেষ্ট প্রশ্ন। আর বিচার তো চাওয়ার কোনো লক্ষণ দেখছি না, যেটা সাধারণ মানুষ ক্রমাগত চেয়ে চলেছে, সঠিক বিচার চাই, দোষীদের শাস্তি চাই। আপনার দাবি করছেন, দাবি কি মিটেছে? কখনো মিটবে না। আপনারা যেই মিটিংয়ে গিয়ে বসেছিলেন সেই মিটিংয়ের ফল তো বুঝতেই পারছি, আন্দোলনকে ঠান্ডা করবার জন্য, ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার জন্য মিটিং হয়েছিল। যাই হোক, আন্দোলন চলছে, চলবে। জনগণের পক্ষ থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন না সঠিক বিচার পাব। কাউকে দোষী বানাবার জন্য এই ভিডিও আমি করছি না, বা সমাজে হিংসা ছড়িয়ে দেবার জন্যও কিন্তু এই ভিডিও নয়। এই ভিডিও সম্পূর্ণ নিরপেক্ষভাবে সুবিচার চাওয়ার জন্য করা। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। এই আন্দোলন কারোর নয়, এই আন্দোলন সবার। সবাই একটি সুস্থ সামাজিক পরিবেশ চায়, আমিও তার বাইরে নই। Justice for R G Kar. নমস্কার।